নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala কর্তৃক প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আমি নবারুণ পুরকায়স্থ আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে আমরা দেখে নেব গত সপ্তাহের বৃষ্টিপাত। গত সপ্তাহে অর্থাৎ পাঁচই জুন থেকে এগারোই জুন পর্যন্ত বৃষ্টিপাত পরিলক্ষিত হয় তেষট্টি দশমিক তিন মিলিমিটার, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ একশো নয় মিলিমিটার, অর্থাৎ বিয়াল্লিশ শতাংশ বৃষ্টি কম হয়েছে, যা আবহাওয়া পরিভাষায় ঘাটতি। গত সপ্তাহের ছয়ই জুন কদমতলায় একশো ষোলো মিলিমিটার অতি ভারী বৃষ্টিপাত, হাওড়ায় এক বাহাত্তর দশমিক ছয় মিলিমিটার, সচিবালয়ে উনসত্তর দশমিক শূন্য মিলিমিটার ও agartala য় ছয়ষট্টি দশমিক দুই মিলিমিটার, আটই জুন পানিসাগরে আটানব্বই দশমিক ছয় মিলিমিটার এবং এগারোই জুন সোনামুড়ায় অষ্টআশি দশমিক ছয় মিলিমিটার ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। চলতি বর্ষা ঋতুতে অর্থাৎ পয়লা জুন থেকে এগারোই জুন পর্যন্ত বৃষ্টিপাত পরিলক্ষিত হয় দুইশো পঞ্চাশ দশমিক নয় মিলিমিটার, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ একশো সাতষট্টি দশমিক তিন মিলিমিটার, অর্থাৎ বৃষ্টিপাত পঞ্চাশ শতাংশ বেশি হয়েছে, যা আবহাওয়ার পরিভাষায় অধিক। এবারে জেলাভিত্তিক বৃষ্টিপাতের তারতম্য। জেলাভিত্তিক বৃষ্টিপাত পর্যালোচনা করে দেখা যায়, গত সপ্তাহে অর্থাৎ পাঁচই জুন থেকে এগারোই জুন পর্যন্ত খোয়াই, ধলাই, সিপাহীজলা এবং দক্ষিণ ত্রিপুরায় বৃষ্টিপাতের বৃষ্টিপাত ঘাটতি হয়েছে। পশ্চিম এবং উত্তর জেলায় বৃষ্টিপাত স্বাভাবিক ছিল এবং গোমতী ও ঊনকোটি জেলায় বৃষ্টিপাত অধিক ঘাটতি পরিলক্ষিত হয়। এবারে গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রা। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ থেকে ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল, যা দুই দিন স্বাভাবিক এবং পাঁচ দিন স্বাভাবিক থেকে বেশি ছিল। গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ছয়ত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস দশই জুন দুই হাজার পঁচিশ agartala য়। গত সপ্তাহের সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তা সাত দিনই স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেইশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস পাঁচই জুন কৈলাসহরে। এবারে আগামী দুই সপ্তাহের আবহাওয়ার আভাস। আসছে প্রথম সপ্তাহে অর্থাৎ তেরোই জুন থেকে উনিশে জুন পর্যন্ত বৃষ্টিপাত স্বাভাবিক বা তার থেকে কম থাকার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক থেকে বেশি অর্থাৎ বত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে, যার তেইশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। সতর্কতা হিসাবে এই সপ্তাহে ত্রিপুরার এক দুই জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসছে দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ বিশে জুন থেকে ছাব্বিশে জুন পর্যন্ত বৃষ্টিপাত স্বাভাবিকের কাছাকাছি থাকার সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি অর্থাৎ তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি অর্থাৎ তেইশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা। এই সপ্তাহেও ত্রিপুরার এক দুই জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আমাদের পরবর্তী সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদন প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার অর্থাৎ উনিশে জুন দুই হাজার পঁচিশ। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।